ইসরায়েলের চাপে প্যালেস্টাইন নীতি ডেনমার্ক বদলাবে না বলে স্পষ্ট জানালেন ড্যানিশ পররাষ্ট্রমন্ত্রী লার্স লুক রাসমুসেন। ইসরায়েলের বিমানবন্দরে হুতিদের ড্রোন হামলা, আহত এক। ইরাকে দুই উপজাতি গোষ্ঠীর সংঘর্ষে ৪ পুলিশ সহ নিহত ৬। সৌদি আরবে এক সপ্তাহে ২০,৮৮২ অবৈধ অভিবাসী গ্রেপ্তার। লোহিত সাগরের তলদেশে কেবল সংযোগ বিচ্ছিন্ন, এশিয়া ইন্টারনেট বিড়ম্বনা। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি নূরনুপুর। ইসরায়েলের ভেটোর মুখে প্যালেস্টাইন রাষ্ট্রের স্বীকৃতি থেকে সরবে না বলে জানিয়েছেন ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লুক রাসমুসেন। রবিবার জেরুজালেমে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সারের সাথে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, জিম্মি ইসরায়েলিদের অবশ্যই মুক্তি দিতে হবে, কিন্তু গাজার মানবিক বিপর্যয় কোনোভাবেই এড়ানো যায় না। সুতরাং সামরিক অভিযান বন্ধ করতে এবং নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তা নিশ্চিত করতে দিতে হবে। এ সময় ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার বলেন, জিম্মিদের মুক্তি দিলে এবং হামাস অস্ত্র জমা দিলে এই যুদ্ধ শেষ হয়ে যাবে।
গাজায় দ্রুত সামরিক অভিযান বন্ধের আহ্বান জানিয়েছে ডেনমার্ক। রবিবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী লার্স লুক রাসমুসেন জেরুজালেম ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সারের সাথে এক বৈঠকে প্যালেস্টাইনের বিষয়ে নিজেদের নীতি পরিবর্তন করবেন না বলে জানান। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে ডেনিশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, সার্বভৌম ইসরায়েল এবং প্যালেস্টাইন রাষ্ট্রের উপর ভিত্তি করেই এই অঞ্চলে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠা হওয়া উচিত।
Frequently and from
জিম্মি সব ইসরায়েলিদের মুক্তি দিতে হবে। ইসরায়েলের অবশ্যই আত্মরক্ষার অধিকার রয়েছে, কিন্তু এটিও সত্য আমরা গাজায় মানবিক বিপর্যয়ে অত্যন্ত উদ্বিগ্ন। আমরা চাই দ্রুত গাজায় সামরিক অভিযান বন্ধ করতে হবে এবং নিরবচ্ছিন্ন মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে।
Israel to stop.
এ সময় গাজায় আহত এবং অসুস্থ রোগীদের ওয়েস্ট ব্যাংকে চিকিৎসা গ্রহণের সুযোগ দেওয়ার প্রস্তাব পুনর্ব্যক্ত করেন ডেনিশ পররাষ্ট্রমন্ত্রী। অন্যদিকে সংবাদ সম্মেলনে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার বলেন, গাজায় দ্রুতই যুদ্ধবন্ধ হতে পারে যদি হামাস অস্ত্র সমর্পণ করে এবং জিম্মিদের মুক্তি দেয়।
The war in Gaza can end tomorrow morning if with only two simple things.
এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অভিযোগ করেছেন, হামাস গাজার বাসিন্দাদের মানব ঢাল হিসেবে ব্যবহার করছে, কিন্তু তার সরকার বেসামরিক জনগণকে নিরাপদ স্থানে চলে যেতে এবং মানবিক সহায়তা গ্রহণের সুযোগ দিয়েছে। Shahnur Shahin, TBN24 news desk.
ইসরায়েলে একাধিক ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। এর মধ্যে একটি ড্রোন ইসরায়েলের দক্ষিণাঞ্চলের রিসোর্ট শহর ইলাতের রামন আন্তর্জাতিক বিমানবন্দরে আঘাত হানে। রবিবার এই হামলার পর কিছু সময়ের জন্য দক্ষিণ ইসরায়েলের আকাশসীমা বন্ধ হয়ে যায়।
ইসরায়েলি সামরিক বাহিনী বিমানবন্দরের ড্রোন হামলার কথা নিশ্চিত করে বিমান চলাচল বন্ধের কথা জানিয়েছে। আইডিএফ বলছে, হুথিরা একাধিক ড্রোন উৎক্ষেপণ করেছে, যার কয়েকটি ইসরায়েলের বাইরে ভূপাতিত করা হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, একটি ড্রোন বিমানবন্দরের যাত্রী হলে আঘাত করেছে। এতে একজন বয়স্ক পুরুষ আহত হয়েছেন। ইরাকে দুটি উপজাতি গোষ্ঠীর সংঘর্ষে ৪ পুলিশ সদস্য সহ ৬ জন নিহত হয়েছে। শনিবার মধ্যরাতে দেশটির রাজধানী বাগদাদে একটি বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রে বাড়তি বিল নিয়ে এই সংঘর্ষ হয়। রবিবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নিহত পুলিশ সদস্যদের ২ জন কমান্ডার ছিলেন। এ ঘটনায় আরও অন্তত ৯ পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। এছাড়া সংঘর্ষকারীদের মধ্যে ৫ জন আহত এবং বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় গণমাধ্যম জানায়, জেনারেটর চালিত একটি বিদ্যুৎ কেন্দ্রে সংঘর্ষ শুরু হওয়ার পর পুলিশ ঘটনাস্থলে গেলে গুলি ছোড়ে সংঘর্ষকারীরা। এতে ঘটনাস্থলেই ২ পুলিশ কর্মকর্তা নিহত হন। বাসস্থান, কর্মক্ষেত্র এবং সীমান্ত নিরাপত্তা বিধি লঙ্ঘনের দায়ে সৌদি কর্তৃপক্ষ গত এক সপ্তাহে ২০,৮৮২ জনকে গ্রেপ্তার করেছে। শনিবার সৌদি প্রেস এজেন্সি এ তথ্য জানায়। বাসস্থান আইন লঙ্ঘনের জন্য মোট ১২,৯৭৫ জন, অবৈধভাবে সীমান্ত অতিক্রমের চেষ্টার জন্য ৪,১৮৫ জন এবং শ্রম সম্পর্কিত বিষয়ের জন্য আরও ৩,৭২২ জনকে আটক করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পরিবহন এবং আশ্রয় প্রদান সহ রাজ্যে অবৈধ প্রবেশের সহায়তাকারী কাউকে পাওয়া গেলে সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ড, ১ মিলিয়ন রিয়াল পর্যন্ত জরিমানার পাশাপাশি যানবাহন ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হতে পারে। লোহিত সাগরের তলদেশে কেবল সংযোগ বিচ্ছিন্ন হওয়ার ফলে ইন্টারনেট বিড়ম্বনায় পড়েছে এশিয়া ও মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশ, যার মধ্যে ভারত, পাকিস্তান ও সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশে ইন্টারনেট ধীর গতির সম্মুখীন হচ্ছে। যার মধ্যে ভারত, পাকিস্তান ও সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশে ইন্টারনেট ধীর গতির সম্মুখীন হয়েছে। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে অ্যাসোসিয়েট প্রেস। ইন্টারনেট অ্যাক্সেস পর্যবেক্ষণকারী সংস্থা নেটব্লকস বলেছে, লোহিত সাগরের তলদেশে বেশ কয়েকটি কেবল কাটা গেছে। এর ফলে একাধিক দেশে ইন্টারনেট সংযোগ বিঘ্নিত হয়েছে। বিশেষজ্ঞদের বরাতে এপি বলছে, এই ঘটনার কারণ তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। তবে বিশেষজ্ঞদের ধারণা, সমুদ্রে চলাচলকারী জাহাজের নোঙরের আঘাত কিংবা ইয়েমেনের হুথি বিদ্রোহীদের আক্রমণের লক্ষ্যবস্তু হয়ে কেবল কাটা যেতে পারে। বাহরাইনে গাউছিয়া কমিটি Bangladesh এর উদ্যোগে প্রথমবারের মতো উদযাপিত হল পবিত্র ঈদে মিলাদুন্নবী জুলুস মাহফিল। বৃহস্পতিবার রাতে সালমাবাদ গালফ এয়ার ক্লাব অডিটোরিয়ামে আয়োজিত মাহফিলে সংগঠনের সাধারণ সম্পাদক ফিরোজ আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সভাপতি বদিউল আলম। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন বাহরাইনে নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরওয়ার ও বিশেষ অতিথি ছিলেন Bangladesh দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান। এছাড়া আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহ সভাপতি মোর্শেদুল আলম আল কাদেরী।
Doha City FC Qatar football tournament 2025 অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় দোহার দি পার্লিং ইন্টারন্যাশনাল স্কুলের মাঠে অনুষ্ঠিত হয় এই ফুটবল টুর্নামেন্ট। ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে মাদারীপুর সিটি, রানার্স আপ হয়েছে ব্রাদার্স এফসি। টুর্নামেন্ট অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন মোহাম্মদ আল আমিন আহমেদ, শফিকুল ইসলাম, সোহেল আহমেদ, আলমগীর হোসেন। এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।